আমরা এখন যাব নলুয়া মিয়া বাড়ি জামে মাসজিদ, সেনবাগের ঐতিহ্যবাহী, এটা অনেক অসাধারণ মসজিদ। তো আমরা নামাজের পরে, ফজর নামাজের পরে আমাদের মধ্যে কথা হচ্ছে, মানে কথার মধ্যে হঠাৎ করে নলুয়া মিয়া বাড়ি জামে মসজিদের কথা উঠে গেল। তো আমরা যাচ্ছি, আমাদের করিম হুজুর যাচ্ছে, তারপরে আমাদের মহসিন যাচ্ছে, আর আমাদের জাভেদ ভাই যাচ্ছে। জাভেদ ভাই এখনো আসতেছে না, উনি আহ, আপনার উমরার জন্য গেছিল। তো আমরা চারজন ইনশাল্লাহ একটু পরে রওনা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা এখন নলুয়া মিয়া বাড়ি জামে মসজিদে পৌঁছে গেছি। অসাধারণ একটা মসজিদ, এটা আমাদের সেনবাগের মধ্যে খুবই অন্যতম। আমাদের দর্শনার্থী ভাইরা আছে, আমাদের করিম হুজুর আছে, জাভেদ ভাই আছে, এরপরে মহসিন আছে। মসজিদটা খুবই সুন্দর, স্মার্ট ভাবে করা হয়েছিল। এটা হচ্ছে নলুয়া মিয়া বাড়ি, ওনাদের বাড়ির পক্ষ থেকে মসজিদটা করা হয়েছিল। মসজিদের সাথে একটা পুকুর আছে, মসজিদের সাথে থাকা পুকুর, আহ পুকুরটার সিঁড়িটার ডিজাইনটা অসাধারণ করছে, মানে একবারে ইউনিক ডিজাইন। পাহাড়গুলোর অবস্থা দেখেন, এটা সিঁড়িটা ইউনিক ডিজাইন। আপনি চাইলে এখানে নামে গোসল করতে পারবেন। একবারে সিঁড়িটা আপনার নিচ পর্যন্ত গেছে, ঠিক আছে। মানে ইউনিক আধুনিকতার ছোঁয়া যেটাকে আমরা আপনার এই মসজিদগুলো বিশেষ করে আপনি ইউরোপ কান্ট্রি বা আরব কান্ট্রিগুলোতে দেখতে পাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন নারকেল গাছগুলোতে নারকেল ধরে আছে, খুবই ছোট ছোট নারকেল গাছ, তারপরও আল্লাহ তাআলার মহিমায় আহ, নারকেল ধরে আছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ঝর্ণা, অনেক টাকা খরচ করছিল আহ, আপনার এই মসজিদ প্লাস এই বাড়ির পিছনে, অসাধারণ লাল কার্পেট।
অনেক ফুল বাগান আছে, ফুল অনেকগুলো ফুল গাছ আছে। আমরা এখন ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে মসজিদের এটা হচ্ছে মসজিদের অজুখানা, অনেক সুন্দর একটা, মানে আপনার ইয়ে অনুযায়ী আপনি ইয়ে করতে পারবেন, ঠিক আছে। এটা ওয়াশরুম, খুবই সুন্দর ফুল, সূর্যমুখী,
আমার একটা ছবি নাই তো ভাই, আমার মোবাইল
না মোবাইল দিত না, মোবাইল সুন্দর না, দামি মোবাইল মিয়া, আ দামি মোবাইল মিয়া, কি আমরা
তো বিদ্যালয় দিচ্ছে।
খুবই সুন্দর। আমরা এখন মসজিদটা হচ্ছে আপনার দোতলা মসজিদ। আমরা এখনো মসজিদের ভিতরে ঢুকে নেই, ইনশাআল্লাহ আমরা বাইরের লোকেশন গুলো দেখাই ঢুকবো। অনেক ফুল আছে মসজিদের ফ্রন্ট, কি তো বাগান আছে, আম বাগান, মসজিদের দান বাক্স। হচ্ছে মসজিদের ইমাম সাহেবের বাসা, অর্থাৎ ইমাম সাহেব এখানে থাকবে, থাকার জন্য এটা দেওয়া হয়েছিল আর কি। খুবই সুন্দর, মানে এত স্মার্ট ভাবে এত বিশাল করে এভাবে মসজিদ নোয়াখালীতে আমার আছে বলে মনে হয় না।
মাশাআল্লাহ, মসজিদের ভিতরটা খুবই সুন্দর। আমরা এখন আপনাদেরকে দেখাবো। মসজিদ মসজিদটা হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম। এই দেখেন দরজাগুলো খুবই সুন্দর। হুম, আধুনিকতার ছোঁয়া যেটাকে বলে আর কি। মানে এখানে দিনের আলোই আসে, মানে লাইট জ্বালানো লাগে না দিনের বেলা। অসাধারণ। এইগুলো হচ্ছে আপনার মশার মেশিন। এগুলা চালানোর পরে ভিতরে থাকা সমস্ত মশাগুলোকে টেনে নেয়। বিশাল একটা ঘড়ি। এরপর হচ্ছে আপনার এখানে মুসল্লিদের জন্য রাখা হয়েছে অনেক সুন্দর সুন্দর কিতাব। এই পাখাগুলো অনেক দামি দামি পাখা লাগানো হয়েছিল। লাইটগুলো দেখেন অনেক দামি দামি লাইট। তারপর মাইক্রোফোন, ইয়া সাউন্ড বক্স দেখেন, খুবই মানে দামি দামি জিনিসগুলো এখানে লাগানো হয়েছিল। আর এখানে কথার ভয়েসগুলো অনেক সুন্দর আসতেছে। দোতলা ওঠার সিঁড়ি, খুবই সুন্দর একটা মসজিদ। এটা মহিলাদের জন্য করা হয়েছিল। এখানে মহিলারা নামাজ পড়বে দোতলাতে। আর পুরুষদের সাইডটা হচ্ছে সেই সাইডটা আর কি। এটা জুতা রাখার জন্য করা হয়েছিল। মসজিদের দান বাক্স, এখানে খুবই উন্নত মানের দান বাক্স দিল। বিশাল মসজিদ, অনেক সুন্দর। এটা হচ্ছে পুরুষদের সাইডটা দোতলার। ওই সাইডটা আমরা মহিলাদের সাইডটা দেখেছি। আপাতত পুরুষদের সাইডটা এখানে বন্ধ আছে। হচ্ছে মসজিদের বাহিরের দৃশ্য। তো আপনারা যারা আসতে চান আসবেন, এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা দেখবেন।